এটা তো বাস্তব সত্য কথা, শাকিবের ছবি একটা সুপারস্টার, not not
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে একটা Video নিয়ে আসলাম। তো এই ভিডিওটা শাকিব খানকে নিয়ে আল্লাহ আলোচনা হবে। তো তোমরা ভিডিওটা টানাটানি করেন না, তো ফুল ভিডিওটা তোমরা দেখে যাও। শাকিব খানকে নিয়ে উমর সানি, বাংলাদেশের উমর সানি শাকিব খানকে নিয়ে কিছু সমালোচনা করবে। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখে যাও, তো ভালো করে বুঝতে পারবেন। তো ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না শাকিব খানকে নিয়ে কি সমালোচনা করে। তো চলুন আর দেরি না করে বিস্তারিত জানিয়ে আসি।
এটা তো বাস্তব সত্য কথা, শাকিবের ছবি একটা সুপারস্টার, not not Shakib, এটা আমাদের বেলাও ছিল। কিন্তু
প্রতিবারে একটা প্রত্যাশা করি যে ঈদে একটু উচ্ছ্বাস হবে, কিন্তু এবার সেটা আমরা দেখছি না শাকিবের ছবি থাকা সত্ত্বেও। মানে আপনার পর্যবেক্ষণটা আসলে কি?
আসলে মূলত হচ্ছে শান্তির কথা যদি বলি, মানুষের মনে কিন্তু অর্থনৈতিকভাবে পিস শব্দটা কিন্তু নাই। বাজারের ঊর্ধ্বগতি এবং যে কোনো জায়গায় থাকার যে একটা অবস্থান থাকে মানুষের। একটা কথা তুমি মনে রাখবা যে আমি এখন চাপলা রেস্টুরেন্টে বসাই, এটা একটা খাবারের বিজনেস। বিনোদন, ছবির সিনেমা হল আর বিনোদন আর হচ্ছে খাবার দাবার, এটা অর্থনৈতিকের উপর ডিপেন্ড করে।
হুম।
একটা পরিবারের যখন নাকি ঘর ভাড়া হয়ে যায়, একটা পরিবারের যখন নাকি তোমার হচ্ছে কি বলে খাবার দাবারের পোষণগুলি কমপ্লিট হয়ে যায়, তখন আসে একটু কাপড় চোপড়ের কথা, লেখাপড়ার কথা, সেটাও যদি মানে কমপ্লিট হয়ে যায়, তখন আসে হচ্ছে খাবারের কথা, সাথে হচ্ছে সিনেমা হলের কথা। আমি রাইট না রং?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই তিনটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, দুটা না তিনটা, আমি ভুল বললাম। সেটা হচ্ছে খাবার দাবার, সিনেমা এবং হচ্ছে কাপড় চোপড়।
কাপড় চোপড়, হ্যাঁ।
কিন্তু তুমি, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে প্রশ্নটা আমাকে করেছো শুধুই সিনেমা নিয়ে, এখন যদি বলি তুমি এই কাপড়ের মার্কেটগুলিতে ঘুরে দেখো যে সেরকম কি কোনো অবস্থান আছে এইবারের মতো? আমার তো মনে হয় নাই। এই কারণে আমি কিন্তু লং টাইম এগো আমি কিন্তু আমার চারটা শোরুম ছিল কাপড়ের বসুন্ধরাতে, লিভাইস এবং ফ্রি জোন। আমি কিন্তু আমার একটা ছোটোখাটো ফ্যাক্টরি ছিল, সেখানে লেডিসদের ড্রেস থেকে শুরু করে শুধু প্যান্টটা বানাতাম না, সব কিছুই বানাতাম। তো সো আমি কিন্তু জানি মূলত যে ঈদের ব্যবসাটা কি হয়। তো যারা আমার পুরনো ক্লায়েন্ট এবং আমার আমার যারা নেভার, তারা কিন্তু মাঝে মধ্যে ফোন দেয় যে না এবার কিন্তু কাপড়ের ছিল না। আবার কিছু কিছু সময় এও শুনেছি দেড় লক্ষ টাকা তিন লক্ষ টাকা দামের পাঞ্জাবি বিক্রি হয়েছে।
হ্যাঁ।
শোনো, চুয়াত্তরে যখন দুর্ভিক্ষ হয় তখন কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু বিয়ের অনুষ্ঠানও করেছে, হ্যাঁ, আবার কিন্তু বিরিয়ানি করেও কিন্তু খেয়েছে।
রাইট।
সেটা কি তুমি যদি সার্বিকভাবে মাস পিপলের কথা তুমি বলতে পারবে না, দুই একজন তো এরকম থেকেই যায়। তো সেটা যদি আমি বলি, সিনেমা এই অবস্থানে গিয়ে দাঁড়িয়ে আছে, এইটার জন্য দায়ী হলো আমরা। এখন তুমি বলতে পারো যে কেন দায়ী আমরা? এগারোটা ছবি রিলিজ হবে এটা মানতে হবে। যখন নাকি বারোশো সিনেমা হল ছিল, আটশো সিনেমা হল ছিল, পাঁচশো সিনেমা হল ছিল, তখন পাঁচটা ছবি রিলিজ হতো। আগে একটি একটা নিয়মতান্ত্রিক একটা ব্যাপার ছিল নাইনটিসের সময়, যে সেটা হচ্ছে যে কি হতো, প্রযোজক সমিতি পরিচালক সমিতি বসে ডিসাইড করত কোন ছবিটা আসবে, লটারির মাধ্যমে ডিসাইড হতো। তখনকার ছবিগুলির বাবা মা ছিল, তখনকার ছবির সংসার ছিল, তখনকার ছবির ইয়ে সন্তানাদি ছিল। এখনকার ছবির বাবা মা নাই, সংসার নাই, সন্তানাদি নাই, কিচ্ছু নাই। যে যেভাবে পারতেছে একটা সিনেমা হল, আমি দুই কোটি টাকা লস করব, দশ কোটি টাকা লস করব, আমি দেখাই দেবো একটা সিনেমা হলে আসছি। আবার সেই মানে সেই প্রডিউসারের একদিন রাস্তায় ঘুরতে দেখি, ভাই কেন কাকে ভাই হালত করে, তোমার হালত করে ঈদের মধ্যে ছবি রিলিজ করতে কে বলছে? মান্না ভাইয়ের বেলা ছিল, আমার বেলা ছিল, সালমানের বেলায় ছিল, রুবেল ভাইয়ের বেলায় ছিল, পারভেজ ভাইয়ের বেলা ছিল, রাজ্জাক আঙ্কেলের বেলা ছিল, আলমগীর সাহেবের বেলায় ছিল। একটা সুপারস্টারের বেলায় কিন্তু তার ফার্স্ট প্রায়োরিটি এটাই পাবে, এটাই তো বাস্তব সত্য কথা। তো সেই ক্ষেত্রে রাজকুমার প্রেফারেন্স পাবে, এটা তো বাস্তব সত্য কথা, এটা নিয়ে তো দ্বিমত থাকার কথা না। কিন্তু তোমরা যারা শাকিব ছাড়া ছবি বানিয়েছ কিংবা স্টার মানে সুপারস্টার ছাড়া ছবি বানিয়েছ, তোমরা তো একটু চিন্তা করবা যে কি নিয়ে আসতেছো। হার্ডলি এখনকার, তা আমি যদি ভুল না করি, এখনকার সিনেমা হলের সংখ্যা হচ্ছে সিক্সটি প্লাস বোধহয়, নাকি?
হ্যাঁ, সবকিছু মিলিয়ে আর কি, ভাঙাচোরা মিলিয়ে।
হ্যাঁ, ভাঙাচুরা মিলিয়ে, তারপরে বোধহয় কিছু গোডাউনের মতো অবস্থান, তারপরে কিছু হচ্ছে মনে করো দেন আমার তো এটা বত্রিশশো স্কোয়ার ফিট, এইটারই আমি সিনেমা হলের মতো বানাই দিলাম একসময়, এরকম করে সত্তরের মতো একটা অঙ্ক।
হ্যাঁ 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 অঙ্ক।
এই সত্তরটা সিনেমা হলের মধ্যে আগে যেরকম বারোশো সিনেমা হলে তোমার পাঁচটা সিনেমা ছয়টা ছবি নিয়ে আমরা হিসাব করতাম, এখন এই ধরনের সংখ্যা নিয়ে তুমি এগারোটা ছবির অঙ্ক মিলাবা, তোমার কি রাইট আছে অঙ্ক মিলাবার?
আমার কি রাইট আছে অঙ্ক মিলাবার? সেদিন এক ভদ্রলোক বলতেছিল, মানে সিনেমা হলের যাকে বলা হয় মোগল খালেক সাহেব, তারা আশি বছর, নব্বই বছর, একশো বছর যাবৎ বিজনেস করে। সে বলল যে এই যে নতুন একটা ছেলে আসছে শরীফুল রাজ, ও ওর প্রথম ছবি হচ্ছে আইসক্রিম, রেদন রনি পরিচালিত। আমি ওই ছবির আর্টিস্ট ছিলাম। আমার সামনে দিয়ে তুষি এবং রাজ আসছিলেন। এই একটা ছেলের তিনটা ছবি কেন রিলিজ হবে, কারণ কি? ওনার সাথে আমি কিন্তু ফুললি একমত। তো আজকে প্রযোজক সমিতি নাই, যার যা ইচ্ছা তার সে সেগুলি কাজ করছে। ব্যবসা হবে কিভাবে? কোনো ছবি কিন্তু আপ টু the মার্কে কিন্তু নাই এখন বাস্তব। অনেকেই কিন্তু আমাকে মন্দ বলবে, গালি দিবে, হ্যাঁ কমেন্টসে, আমার কিচ্ছু যায় আসে না। আপ টু the মার্কে কিন্তু নাই, এটার জন্য আমরাই দায়ী।
তো বিস্তারিত কেমন জানলেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর মোর চ্যানেলত নয়া নয়া movie review, Shakib Khan movie review, Shakib Khan news, Shakib খানের মানে খবর পত্রিকা, তো সবার আগত তোমরা মোর চ্যানেলত পেয়ে যাবেন। তো আশা করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকো, নতুন নতুন যত মুভি রিভিউ আছে সব তোমরা পেয়ে যাবেন, Shakib Khan movie review সব তোমরা পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিও এখান থেকে শেষ, দেখা হবে লিখছে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Thank you.